সকালবেলা ঘুম ভাঙতেই একদম বিছানা থেকেই বৃষ্টি পড়ার আওয়াজ পাচ্ছি, আর সেই আওয়াজটা শুনে মনটা সত্যি একটুখানি খারাপ হয়ে গিয়েছিল। অসময়ে বৃষ্টি ভালো লাগে বলো তো? শীতকালে একদম বৃষ্টিটা ভালোই লাগে না। তার উপরে সবে সবে শীতের গাছগুলো আমাদের বাগানে এসেছে, এই বৃষ্টি পেয়ে কি না কী হবে তাকে জানে, সবই হয়তো মরেই যাবে। তার কারণ একদম তো ছোট্ট ছোট্ট গাছ, আর ওরা একদম বৃষ্টি নিতে পারে না, সেই জন্য হয়তো পচেই যাবে। তো এখানে দেখো আমি একদম সকালবেলা কাজ করবো বলে বাইরে বেরিয়েছি। কালকে রাতে ভেবে রেখেছিলাম বেশ অনেকগুলো জামা কাপড় কাচবো, তার কারণ বেশ কয়েকদিন ধরে দেখছি মেঘলা আকাশ, তো ওই জন্য ভেবেছিলাম আজকে হয়তো পরিষ্কার হয়ে যাবে, কিন্তু না, তার উপরে আজকে আবার বৃষ্টি। আর কি হবে, কিছু করার নেই। এখন চাদর সাদর মুড়ি দিয়ে এখন বাইরে রয়েছি। তো hey everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে বৃহস্পতিবারের ভিডিও। আমি ওই বৃষ্টির মধ্যে আর কিচ্ছুই ভালো লাগছিল না, সেই জন্য আর কিছুই তোমাদেরকে দেখাইনি। কেন বলো তো, ওই যে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, প্যাচ প্যাচে বৃষ্টি, তার মধ্যে আমি কালকে ধরতে গেলে কোনো কাজই করিনি, শুধুমাত্র অল্প করে একটুখানি রান্না করেছিলাম, এক তরকারি ভাত, তো সেটাই খাওয়া দাওয়া হয়েছে। আর এটা হচ্ছে বৃহস্পতিবার, স্নান টান করে এখন পুজো দেবো বলে রেডি হয়ে গেছি। তো এখানে দেখো বাগানে কত ফুল ফুটেছে, কত জবা ফুল ফুটেছে। তো হাজব্যান্ডকে বললাম একটু ভিডিওটা আমাকে করে দাও, প্রায় সময় তো ফুল টুল তুলি কিন্তু কোনোদিন ভিডিও করতে পারি না, তো সেই জন্য ওকে একটু আজকে যেহেতু ওর কাজের প্রেশারটা কম আছে সেই জন্য ওকেই একটু বললাম যে আমি একটু ফুলগুলো তুলছি, ভিডিও করে দাও। আসলে এগুলো দেখতেও ভালো লাগে, তো তোমাদেরকে নতুন নতুন কিছু দেখাতেও পারি, সেটা আমারও ভালো লাগে, কিন্তু সবসময় ভিডিও করার জন্য না হয়ে ওঠে না। তো এখানে আমি বাসন টাসন মেজে নিয়েছি, আর এখানে দেখো তুলসী পাতা তুলে ধুয়ে ভালো করে জলের মধ্যে রেখে দিয়েছি, আর ফুলগুলো এবারে তুলে নিচ্ছি। একটা লক্ষ্মী জবা লক্ষ্মী জবা ফুটেছিল সেটাকে তুললাম, আর এখানে যেসব জবাগুলো ফুটেছে তো সেগুলো একটুখানি তুলে নিচ্ছি। তো চলো একটুখানি জবাগুলো তুলে নিই, তারপরে ভালো করে একটু পূজা দিয়ে নিই, আর তারপরেই খেতে বসবো। আর আসলে না অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এখন দুটো মতো বাজে, সব কাজ সারতে একটু লেট হয়ে গেল। আর আজকে কয়েকটা জিনিস বেশ কাছাকাছিও করেছি, আর অল্প একটুখানি হাওয়াতে শুকিয়েছে, খুব একটা যে শুকিয়েছে তা না, তার কারণ আজকেও যে খুব একটা ঝলমলে রোদ দিয়েছে সেটাও কিন্তু দেয়নি। তো চলো এখানে আমার পূজা তো হয়ে গেছে, ছেলে কি করছে একবার দেখো। আসলে ও একটুখানি ধূপ দিয়ে পূজা করছে।
ওম জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় নকুন জাগারাম।
সকাল বা সন্ধ্যেবেলা যখনই পুজো করি তখনই ছেলেকে একটা হাতে ধূপ দিয়ে দিই, একটু সব ঘরে ঠাকুরকে একটু দেখিয়ে দেয় আর নিজের মতো একটুখানি ঠাকুরের নাম করে। তো ওকেও এখন থেকে একটুখানি পূজা টুজা দেওয়া শেখাচ্ছি আর কি। তার কারণ কী বলতো, ঠেকে চড়ে ওকেও তো মাঝে মধ্যে একটুখানি হয়তো দেখিয়ে দিলে তখন পারবে। এই যেমন থালাগুলোকে সিংহাসনে ঠিকঠাক করে পেতে দেওয়া, গ্লাসগুলোকে পেতে দেওয়া, তুলসী পাতা দেওয়া, প্রতিটা থালাতে নকুলদানা দেওয়া, এগুলো কিন্তু একটু একটু করে ওকে এখন থেকেই আমি শেখাচ্ছি। তো ও মাঝে মধ্যেই কিন্তু এই কাজগুলো করে। আর সকাল সন্ধ্যাতে ধূপ নিয়ে এঘর ওঘর একটুখানি ভালো করে ঠাকুরকে দেখিয়েও দেয়। তো এখন বিকাল হয়ে গেছে, ছেলেকে রেডি করে একটু হাজব্যান্ড যাচ্ছে মেলার দিকে। তো আমি আমার এক ফ্রেন্ডের সাথে বেরোবো, সেই জন্য ও থাকলে তো তা মানে ও বায়না করবে, তো সেই জন্য আমার কিছু কেনাকাটা ছিল সেই জন্য বেরোবো। আর যখন হাজব্যান্ড বললো যে ঠিক আছে চলো ওকে নিয়ে আমি একটু রাজমাঠের দিকে যাই আর তুমি তাহলে তোমার কেনাকাটাগুলো করে আসো, তো ওই জন্য ও এখন ওকে রেডি করে দিয়েছি। আর এই দেখো এখানে জুতো টুতোগুলোও পরিয়ে দিলাম। ওরা দুজন একটুখানি মেলাতে যাক, তাহলে আমিও একটুখানি ধীরে সুস্থে বাজারের দিকে যেতে পারবো। বেশ কিছু জিনিস কেনার আটে কেনার আছে, আমার নিজেরও আছে, আবার ওর জন্য হাজব্যান্ড বললো কিছু জিনিস কিনতে, যেমন মোজা, তারপরে একটুখানি ফুল প্যান্ট, এইগুলো। তো বাজারের ব্যাগটাও একটুখানি দিয়ে দিলাম। এই যে এর মধ্যে জলের বোতল আর বাজারের ব্যাগ দিয়ে দিলাম, যদি কিছু কেনাকাটা করে সেই জন্য।
এরা দুজন এখন রেডি হয়ে বেরোচ্ছে।
হাই, এখন আমরা যাচ্ছি মেলা, তার আমাকে বাবা তো গাড়ি সারাবে আর পাঁচজন কিনে দেবে।
বাহ, ও এখন যাচ্ছে মেলাতে, ওকে বাবা গাড়ি চড়াবে আর পাজল কিনে দেবে, দুটোই, আর কিছু বায়না করবে না।
দুটোই আর কিছু বায়না করবো না।
টাটা।
আচ্ছা, দুটোটা একটু ছোট হয়ে গেছে।
তাকিয়ে ফ্লাইং দিয়ে দাও, ফ্লাইং দিয়ে দাও, ফ্লাইং।
ওরে না রে না, চলো টাটা।
আচ্ছা,
বাবাকে বলছি টাটা।
টাটা
সাইড আসছে।
দিয়ে দাও।
হ্যাঁ, আমিও কিন্তু রেডি হয়ে গেছি, ওরা বেরোলো। তো হাজব্যান্ড গাছ কিনবে আর একটুখানি ওকে মেলাটাও ঘুরিয়ে নিয়ে আসবে। আর আমি রেডি হয়ে গেছি, আমি একটু আমার একটা ফ্রেন্ডের সাথে একটু বেরোবো, কিছু কেনাকাটি আছে সেই জন্য। তো চলো।
তো দেখো চলে এসেছি, অনেকক্ষণই এসেছি। আসলে আমার একটু নাইটি টাইটি নেওয়ার ছিল, তো সেখান থেকে কেনাকাটি করে আবার ফের একটুখানি বাইরের দিকে বেরিয়েছি। তো ওখানে একটুখানি আমি মারতে দিয়েছি, তো যে দোকানটা থেকে নিই না, ওই দিদিটা খুব মানে হাজব্যান্ড প্রথমে নিয়ে গেছিলো যে ওই দোকানে খুব সুন্দর সুন্দর নাইটি পাওয়া যায়। তো ওই দোকানে সত্যি খুব সুন্দর সুন্দর একদম ইউনিক ইউনিক নাইটি পাওয়া যায়, একদম ডিজাইন নাইটি বলতে গেলে ওখানে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা কী বলো তো, আমার তো প্রতিটা নাইটি নিচের দিকে মারতে হয়, না হলে হয় না, মানে কেটে একদম সেলাই করতে হয়। তো ওই দিদির দোকানে এই কিন্তু এটা আছে। তো দিদির দোকান থেকে নাইটি কিনলে যার যতটা হাইট সেই মেপে নাইটি কেটে আবার ফের সেলাইও করে দেয়। তো দেখো কি সুন্দর সুন্দর নাইটি, কাপ্তান নাইটি, এটা দেখো আবার গ্রাউন্ড নাইটি, তো কত রকমের নাইটি এখানে পাওয়া যায়। আর আমি এই যে ইয়েলো কালারটা এখানে রাখা আছে দেখো, এই ইয়েলো কালারের নাইটিটা আমি নিয়েছি। এখন দিদি ওখানে সেলাই করে দিচ্ছে। আর এখানে দেখো একটু ঢঙই তো ঢং করে নিচ্ছে, এইসবই হচ্ছে আর কি। ও বারবার আমাকে শুধু জিজ্ঞাসা করছে যে এই নাইটিটা তো আমাকে ভালো লাগবে, এই গ্রাউন্ডটাতে আমাকে ভালো লাগবে। তো আমি বললাম তুই পরে দেখ, পরে দেখে তুই নিজেকে আয়নাতে দেখে নে। তো এইবারে দেখো চলো দেখি যে কেমন মেলাটা বসেছে। হাজব্যান্ড তো এখানে একটুখানি ভিডিও আমার জন্য করেই নিয়ে এসছে তোমাদেরকে দেখানোর জন্য। তো এখানে দেখো মেলা তো আগের দিন দেখালাম যে একটুও মেলা বসেনি, শুধু জিলাপিগুলো বসেছে। এখন কিন্তু বেশ ভালো মেলা বসে গেছে, চারিদিকে ব্যাগের দোকান, তারপর চুড়ি, দুল, হার সব কিছুর দোকান বসে গেছে। খুব তাড়াতাড়ি কিন্তু আমি মেলাতে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখো এগুলো আবার দশ টাকা না পনেরো টাকা সেলেতে বসে, তবে এখনও সেইগুলো হয়তো পুরোটা লেগেনি, তবে কিন্তু পুরোপুরি মেলাটা এখন বসেই গেছে। তো চলো এখানে তো প্রচুর খেলনার দোকান বসেছে। মেলা মানে শুধু খেলনা, বিভিন্ন ধরনের কাপ, তারপরে মেয়েদের বিভিন্ন ধরনের সাজার জিনিস, আরও কত কী। আর বাচ্চা থাকলে তাদের শুধু বায়না, বায়না মেটাতে মেটাতেই তোমার একদম সময়টাই চলে যাবে। তো চলো চারিদিকে দেখি তো মেলাটা কতটা বসেছে। আর আমার ছেলেও আবার দেখছি গাড়ি চড়ার তো বায়না করে বাড়ি থেকে বেরোলো, সেও কি গাড়ি চড়ছে সেটাও একবার দেখে নিই সবাই মিলে। এখানে দেখো কি সুন্দর ঠাকুরের দোকানও বসেছে, বিভিন্ন ধরনের ঠাকুর, বিভিন্ন ধরনের মূর্তি, শাঁখ, সমস্ত কিছু আবার এই দোকানটাতে পাওয়া যায়। চীনামাটির জিনিস অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো চলো একবার মেলাটা পুরোটা ঘুরে আসি।
তো দেখো দু তিন দিন ধরে তো মেলাতে শুধু ঘুরেই যাচ্ছে যে কবে এই যে গাড়িগুলো চড়তে পারবে। তো আজকে ফাইনালি গিয়ে গাড়িটা চড়েছে অবশেষে। ওর সত্যি খুব ভালো লেগেছে। আসলে যতবারই মেলা বসে, যেখানেই মেলা বসে, যেখানে যাই আমরা, সেখানে ওর একটাই ডিমান্ড থাকে এই গাড়িটা চড়ার জন্য। এই গাড়িটা চড়তে ওর নাকি খুবই ভালো লাগে। আর এবারে না আবার নাকি অনেক রকমের বায়নাও করছে, ওই যে যে সমস্ত আরও সব নাকরদোলা হয়, তারপরে যেসব বড় বড় যেসব রাইডসগুলো হয় সেইগুলো নাকি আবার চড়ার বায়না করছে। কি জানি এবার মেলাতে গেলে আবার সেই সব বায়না ধরবে কি না। আসলে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ওসবে চড়তে পারি না, প্রচণ্ড পরিমাণে মাথাটা ঘোরায়, একদম ভালো লাগে না, দেখলেই মনে হয় কি ভয় লাগে, আবার চড়া তো দূরের কথা। তো যাই হোক, এইটাতে এখন আপাতত বসে ও এখন এখানে একটুখানি এনজয় করছে। আর চলো এবারে আবার একটুখানি বাড়িতেও আসতে হবে, দেখি এ কখন ফেরে। আর বাড়িতে এসেই আসলেই তোমাদেরকে দেখাবো যে কী কী খেলনাপত্র কিনেছে আর কি কি বায়না করেছে, সবই গল্প তোমাদের সাথে শেয়ার করব। এই যে শান্তশিষ্ট ছেলেটা বায়না করে কি কিনেছে দেখো, একটা ট্রেন কিনেছে। এরকম ট্রেন লাইন আগেও ওকে কিনে দেওয়া হয়েছে, কিন্তু কি বলতো এই লাইনগুলো না অতটাও ভালো হয় না। তো এবারেও কিন্তু সেই একই জিনিস, এই লাইন দিয়ে ট্রেন একদমই চলছে না। তো সেই জন্য এই যে বলেছিল যে এরকম এই সাইডটাতে যেটা আছে না, এই যে চাবিটা এদিকে ঘুরিয়ে দিলেই চলবে। তবে মেঝেতে খুব ভালো চলছে, কিন্তু এই ট্রেন লাইনের উপরে একদমই চলছে না। তো পুরোপুরি টাকাটাই বলবো যে লস হয়ে গেছে, কিন্তু আর কি হবে, ও নাকি প্রচণ্ড পরিমাণে বায়না ধরেছিল, তো সেই জন্য আর কি হবে। এখন ওকে ওটাই বলা হচ্ছে যে তুমি যেমন বায়না করেছো সেরকম ওই গাড়িটা নিয়েই তোমাকে খেলতে হবে, কিচ্ছু করার নেই এখন। তো ওই জন্য মনটা একটুখানি খারাপ করে বসে আছে। আর এই দিকে দেখো, এইদিকে মেলা থেকে আবার হাওয়াই মিঠাই এনেছে। তো ওর এক আঙ্কেল এইটা কিনে দিয়েছে। তো হাজব্যান্ড যে দোকান থেকে গাছ কেনে ওই দাদাটাই এই হাওয়াই মিঠাইটা ওকে কিনে দিয়েছে। তো সেটাই এখন দেখাচ্ছে, বলছে যে একটুখানি খুলে দাও। আমি বলছি যে এটা কি? বলছে হাওয়াই মিঠাই। আমি বলছি বাবা তুমি তো অনেক কিছু শিখে গেছো, আমরা না এটাকে বুড়িমার চুল আরও কত কী সব বলতাম, আর এখন আবার হাওয়াই মিঠাইও বলে। তখনও হয়তো বলতো, কিন্তু অতটাও জানতাম না। তো চলো ওকেও একটুখানি দিয়েছি, ওখান থেকে আমিও একটুখানি ভাগ বসিয়েছি, বুঝলে তো। আবার একটু শাশুড়ি মাকেও দেবো ভাবছি, তবে দাঁড়াও একটুখানি বলি। অবশ্য বললে না ও সবাইকেই দেয়, এটা একটা ওর একটু ভালো গুণ বলতে পারো। তো এখানে দেখো ঠাম্মির জন্য একটুখানি দিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। আর চলো এখনকার মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ভালো থেকো।